আসসালামু আলাইকুম। আজকে একটা CRV গাড়ি দেখাবো। এই CRV গাড়িটা যে মালিকের ছিল তার জন্য আমার আফসোস লাগতেছে, তার জন্য আমার কষ্ট লাগতেছে। কারণ এই গাড়িটা একজন ভদ্র মহিলার, এই গাড়িটা থেকে এখনো নতুনের গন্ধ যায় নাই, মাত্র তিন হাজার আটশো কিলোমিটার চলছে। মাত্র তিন হাজার আটশো কিলোমিটার চালায়া গাড়িটা উনি বিক্রি করে দিতেছে মাত্র দশ লক্ষ টাকা কমে। মাত্র বললাম কেন জানেন? কারণ এটা আপনারা কিনতে পারবেন দশ লাখ টাকা কমে। ওনার এই গাড়িটা উনি মাত্র তিন হাজার আটশো কিলো চালাইছে, এখনো ডিজিটাল প্লেটও মনে হয়
এটা কালকে আমি নিয়ে এসে লাগাইছি,
কালকে লাগাইছেন, ডিজিটাল প্লেট লাগাইছে কালকে, এখনো পর্যন্ত স্মার্ট কার্ড হয় নাই। সো এই গাড়িটা দশ লক্ষ টাকা কমে পাবেন, দশ লক্ষ টাকা কমে, দুই হাজার একুশ মডেলের গাড়ি। আর এই যে হুন্ডা Vezel, এটা হচ্ছে আর এস হুন্ডা Vezel দুই হাজার সতেরো মডেল আর এস গাড়ি কিনতে পারবেন তেইশ লাখ প্লাস বাজেটে।
বাইশে রেজিস্ট্রেশন,
ছাব্বিশ না, পঁচিশ না, চব্বিশ না, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় হুন্ডা Vezel আর এস, তেলের গাড়ি, হাইব্রিড হাইব্রিড।
পঞ্চাশ হাজার। না না হাইব্রিড,
সো এটা কিন্তু আর এস, আর এস এর দাম অলওয়েজ বেশি, সরি আমার ভুল হয়েছে, তেলের না, এটা হচ্ছে হুন্ডা Vezel আর এস। এই গাড়িটা পাবেন তেইশ লাখ পঞ্চাশে। কিন্তু এই গাড়িটা আমি আসলে সত্যি মানে যে গাড়িটা কিনছিল, যে ম্যাডাম কিনছিল, ম্যাডামের জন্য আমি সত্যি আমার নিজের কাছে খারাপ লাগতেছে, কারণ আমার নিজের প্রিয়াস গাড়িটা আমি আটত্রিশ লাখ টাকায় কিনছিলাম, এখন তেত্রিশ লাখে বেচতে চাই, আমার ছয় লাখ টাকা লস হচ্ছে। ওনার লস আরো বেশি, উনি চালাইছে মাত্র আটত্রিশ হাজার আটত্রিশশো, মাত্র তিন হাজার কিলো চালায় আর দশ লাখ টাকা কম।
আটত্রিশ।
স্বাধীন ভাই আপনি বলেন, এই গাড়িটা যদি আপনার হইতো তাহলে আপনি কি করতেন?
ভাই
CRV দুই হাজার একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন, বাংলাদেশে মাত্র তিন হাজার আটশো কিলো চলছে।
বাইশে রেজিস্ট্রেশন।
আপনার গাড়ি হলে কি আপনি দশ লাখ টাকা লস দিতেন?
এই সেকেন্ড আসলে দিতাম না, আসলে কিন্তু CRV গাড়ির ডিমান্ড অনেক বেশি, বাট দেখা যায় যে আপুর টাকা দরকার ছিল, উনি আর মূলত মেন কথা টাকা ফ্যাক্ট ছিল না, উনি বাংলাদেশে স্টে করবে না, ওনার ফ্যামিলি সবাই বাহিরে থাকে, গাড়িটা শুধু পড়ে থাকে, দেখা যায় চালানো হয় না, এর জন্য মূলত বিক্রি করে দেওয়া, তাছাড়া কিছু না।
চলে যাবে। আপনারা হেডলাইটটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। আলম ভাই কই আপনি? একটু খোলেন, ইঞ্জিন রুমটা দেখাই। তিন হাজার আটশো কিলোমিটার চলা হুন্ডা CRV দুই হাজার একুশের মডেল, ফুল লোডেড গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো।
বাইশে রেজিস্ট্রেশন, পনেরোশো। আর এটার কালারটাও কিন্তু খুবই আনকমন কালার।
এই কালার নাম যদি কেউ বলতে পারেন, এই গাড়ির কালারের নাম, তার জন্য পাঁচ হাজার টাকা নগদ পুরস্কার দিব লাইভে।
লাইভ দুই মিনিট।
সময় দুই মিনিট। কমেন্টসে জানান তো এই গাড়ির কালারের নামটা কি, অ্যাকচুয়াল কালারের নাম কি, কাগজে যেটা লেখা আছে। যদি কেউ বলতে পারেন নগদ পাঁচ হাজার টাকা এখন বিকাশে পাঠাই দিব।
বইটা কোথায়?
পাঁচ দিব না দশ দিব, দশ হাজার টাকা দিব।
দশ দিব, কালার নাম বলে।
যান, এটার কালারের নাম যদি কেউ এখন বলতে পারেন দুই মিনিটের মধ্যে, টাইম কিন্তু শুরু, দশ হাজার টাকা আপনার বিকাশে পাঠাই দিব এখন, যদি অ্যাকচুয়াল কালারের নাম বলতে পারেন।
বই বইটা কই?
একটা আনকমন কালারের নাম যেটা আমি আজকেই প্রথম শুনলাম, তবে গাড়ির ফ্রেশনেস দেখে অবাক হওয়া ছাড়ার কোনো উপায় নাই।
নিচে দেখতো,
এই গাড়িটা উনি মাত্র তিন হাজার আটশো কিলো চালাইছে। লাইভটা সবাই শেয়ার দেন দ্রুত। এই গাড়ি যে কিনবেন দশ লক্ষ টাকা বা তার চেয়েও বেশি আপনার সেভ হবে আজকে। গাড়ির মডেল একুশ, রেজিস্ট্রেশন বাইশ। গাড়ির ভিতরে এখনো পর্যন্ত নতুনের স্মেল আছে। আপনি কি এটা ভাইয়া?
মানে এই কালারটা দিয়েই কিন্তু CRV বইয়ের মানে ওদের ডেমো করা।
তাই নাকি? এই গাড়িটার ছবি দিয়াই CRV তাদের যে মানে ম্যানুয়াল বই আছে, ওই ম্যানুয়াল বইয়ের ডিজাইন করছে না, দেখেন ছবিতে গাড়িটা কত সুন্দর লাগে, দেখছেন?
ডিজাইন করা বাস্তবে এর থেকে বেশি সুন্দর।
বাস্তবে বেশি সুন্দর, কারণ এই গাড়ির মানে রিমের ডিজাইনটা হচ্ছে একটা ফুলের মতো, দেখছেন মনে হচ্ছে একটা ফুলের পাপড়িগুলা।
আর কালারের নাম কেউ কিন্তু বলতে পারে না, দুই মিনিট হয়ে গেছে
সো এই গাড়িটা তিন হাজার আটশো কিলোতে চলছে, তার একটা প্রমাণ দিই। এই গাড়ির প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত দেখেন আপনার এই যে মার্কিং গুলা দেওয়া, প্রত্যেকটা জায়গায় এখনো মার্কিং, এই যে মার্কিং গুলা দেখা যাচ্ছে, দেখছেন প্রত্যেক জায়গায় প্রতিটা নাট বল্টুর গোড়ায় আপনার এটার মার্ক করা। এবং এই গাড়িটা আপনার যে আইসা সরাসরি প্রথম দেখবে, আমার মনে হয় উনি নিয়ে নিবে, দ্বিতীয় জনকে আর চান্স দিবে না। তিন হাজার আটশো কিলো গাড়ি চলছে, এটা আপনি পাবেন দশ লক্ষ টাকা কমে।
কমে। আর এটা তো লাইভে দেখাচ্ছি এই কারণে, কিন্তু এটার আমার দুইজন আমার বড় ভাই আসার কথা শুনে
আচ্ছা, একজন লেখছে গ্লোসি গ্রে, আরেকজন লেখছে গ্রে মেটালিক, হয় নাই। আরেকজন লেখছে মেটালিক গ্রে, হয় নাই। দ্রুত লাইভটা শেয়ার দেন। আজকের লাইভে আরো বড় চমক হচ্ছে সতেরো মডেলের, এটা হচ্ছে আর এস হুন্ডা Vezel আর এস, বাইশের রেজিস্ট্রেশন গাড়ি।
বাইশের রেজিস্ট্রেশন।
চিক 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 করতেছে গাড়িটা। এই গাড়িটা পাবেন আজকে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। স্বাধীন অটো মিউজিয়ামে আসি আমি, স্বাধীন ভাই আমার সামনে।
আর ভাই এটার যে আপনি বললেন যে ওই নাট দেখাইতে হবে কেন, এই যে ম্যানুয়াল যে উনি সার্ভিস কবে করছে, এই যে দেখেন উনি ফার্স্ট সার্ভিস করছে পনেরোশো পনেরোশো, আর লাস্ট এই যে সার্ভিস করছে সে তিন হাজার তিনশো উননব্বই করছে।
এটা কি ভাই? হুম, পনেরোশো কিলোমিটারের পরে তিন হাজার তিনশো উনানব্বই, তার মানে হচ্ছে চার হাজার কিলো উনি চালায় নাই।
কয় তারিখে করছে, কয় হাজার কত কিলোমিটারে চালা করছে, কয় তারিখে?
এবং তারিখটা দেখেন ষোলোই মার্চ পঁচিশ, আজকে কয় তারিখ?
ষোলো পঁচিশ, আজকে মনে হয় বাইশ।
মানে ছয় দিন আগে।
হ্যাঁ, উনি ওনার গ্রামের বাসায় গেছে আর আসছে, এতদিন চালানো
এই ছয় দিন আগে মাত্র এটার মানে লাস্ট সার্ভিস হয়েছে, তখনও গাড়ির মাইলেজ হচ্ছে তিন হাজার তিনশো।
লাস্ট সার্ভিস হয়েছে তিনশো।
তো সবাই একটু লাইভটা শেয়ার দেন। আমি চাই আমার প্রাণের ভাইয়েরা যারা CRV গাড়ি পছন্দ করে, যাদের একটা একুশের মডেল CRV লাগবে ব্র্যান্ড নিউ, আমি বলবো শোরুমে নতুন কিনতে যাওয়ার আগে স্বাধীন ভাই শোরুমে একটু আসেন, একবার আইসা এই গাড়িটা দেখা যান। মানে এইটা দেখার পরে আপনারা নতুন কিনতে ইচ্ছা করবে না, কারণ আপনি এটা কিনলে তো দশ লাখ টাকা সেভ করতে পারতেছেন।
সেফ সেফ
গাড়িতে কিন্তু আপনার সিট পাওয়ার আছে, এই গাড়িতে সিট মেমোরিও দেওয়া হয়েছে, হেরিয়ারের মতো সিট মেমোরি আছে।
সিট
দেখেন এটা নেওয়া আর নতুন নেওয়ার ভিতরে কোনো তফাৎ নাই, শুধু এটার ভিতরে নাম্বার প্লেট লাগছে, এই হলো পার্থক্য। এবং এই যে সাইডের প্যাডগুলো হচ্ছে আপনার লেদারের। আপনারা বনানী আসবেন, বনানী চেয়ারম্যান বাড়ি দুই নাম্বার রোড, আঠাইশ নাম্বার হাউস, এবং সেতু ভবনের পিছন হচ্ছে এই গাড়ির শোরুম।
নাম্বার হাউস।
যদি কেউ আমার এই লাইভ আজকে আইসা দেখা এই গাড়ি মানে বায়না না করেন, কালকেই আপনি এটা মিস করবেন আর পাবেন না। কারণ স্বাধীন ভাই এত ফ্রেশ, আমার মনে হয় এর আগে গাড়ি আমরা দেখাইতে পারি নাই।
এটা বাংলাদেশে কেউ আটত্রিশশো কিলোমিটারের সেকেন্ড হ্যান্ড এই CRV ফিফথ জেনারেশন মনে ভিডিও হয়নি।
আচ্ছা, আরবান গ্রে লেখছে একজন, আরেকজন লেখছে আরবান গ্রে পার্ল, না হয় নাই, লাইট পার্পেল হয় নাই।
দুই মিনিট হয়ে গেছে, আমরা বলে দিই না, ওভার হয়ে গেছে।
ভাই দুই মিনিট ওভার হয়ে গেছে, এখনো কেউ বলতে পারেন নাই। নগদ দশ হাজার টাকা দিব যদি কালারের নামটা বলতে পারেন এক্সাক্ট, আমরা দেখাই দিব। পেপারসটা নিয়ে আসেন তো একজনে, এখানেই আছে না?
এই যে নিয়ে আসছি আমরা, দেখাই দিই।
সো দেখেন আপনারা অনেক কিছু লেখছেন, লাইট পার্পেল লেখছেন একজন, গ্রোসি গ্রে কালার লেখছেন, হয় নাই। সো এখানে প্রত্যেকটা গাড়ি কালার লেখা আছে, দেখেন কালার। সো আমাদের গাড়িটা হচ্ছে এটা না, এই দেখেন এই গাড়ির কালারের নাম হচ্ছে মডার্ন স্টিল মেটালিক।
মডার্ন স্টিল মেটালিক
আর একটু ভালো করে ধরি, মডার্ন স্টিল মেটালিক। সো কালারের নাম হচ্ছে মডার্ন স্টিল মেটালিক। গ্রের গোষ্ঠী নাই, আমরা খালি গ্রে গ্রে বলি, গ্রের গ্রে তো ভালো, গ্রের বংশের কেউ নাই।
গোষ্ঠী নেই তার। এইটার কালারটা মূলত আমি বলি, এটা যদি আপনার রোদে যান, রোদে গেলে আপনাকে একটা গ্রে গ্রে একটা ফিল দিবে, আর হালকা একটু দেখা যায় যদি,
আচ্ছা, আরেকজন লেখছে কি জানেন, একজন লেখছে স্লেট গ্রে, একজন লেখছে গান মেটাল, আরেকজন লেখছে অ্যানথ্রেটিক, আরেকজন লেখছে লিউনার সিলভার মেটালিক। ভাই আপনারা যে নামগুলো লেখছেন আমি এত কালারের নামও জানি না সত্যি কথা।
এটার কিন্তু তিনটা কালার দিবে, দেখা যায় একদম রাতে গেলে দেখা যাবে যে ব্ল্যাকের মতো, আবার কিছু সময় দেখা যাবে গ্রে, আবার রোদে গেলে দেখা যাবে যে হালকা ব্লু শেড দিবে আপনার।
আচ্ছা আচ্ছা, হুম,
এই দেখেন এখন এই যে লাইট পড়তেছে একটু ব্লু শেড দিচ্ছে, এখানে
এই গাড়িটা সরাসরি আইসা দেখেন ভাই, এটা একবার দেখলে আর দ্বিতীয়বার দেখতে হবে না, কারণ গাড়িটা মাত্র আটত্রিশশো কিলো চালাইছে।
তিন চারটা কালার দিবে। এটা
তিন হাজার আটশো কিলো চালানোর পরে এই ম্যাডাম এখন দেশের বাইরে চলে যাবে। সো এই গাড়িটা কিন্তু আপনার বিক্রি করে দিবে উনি, শখের গাড়ি। এবং এই গাড়িটা উনি যখন কিনছে তখন এটার দাম কত শুনবেন?
সত্তর লাখ টাকা রেজিস্ট্রেশন সহ।
সত্তর লাখ টাকা রেজিস্ট্রেশন ছাড়া,
এখন এটার দাম সত্তর লাখ টাকা আর রেজিস্ট্রেশন প্লাস বাহাত্তর পড়ে যায়,
প্রায় বাহাত্তর লক্ষ টাকা পড়ে যায়। কিন্তু আমরা আজকের লাইভে আপনাদেরকে এটা দিয়ে দিব দশ লাখ টাকা কমে।
দশ লাখ টাকা কমে।
সো আপনারা আসবেন, গাড়িটা দেখবেন। আমরা যেমন বলতেছি যদি ওই রকম মনে না হয়, এই দেখেন এখানে উনি মনে হয় না কখনো কিছু রাখছে, একদম নতুন এবং একুশের মডেল গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন। এক্সপায়ার চাকা আমার মনে হয় না উনি কখনো খুলছে, এটা মনে হয় না উনি একবারের জন্য খুলছে। মিশেলিনের টায়ার একদম নতুন টায়ার, এবং এই যে দেখেন টায়ারের মধ্যে কিন্তু পুরো মার্কিং গুলো আছে, দেখছেন, একবারের জন্য এই টায়ারটা নামানো হয় নাই। তো এটা আপনার সরাসরি আইসা দেখেন, গাড়ি আর আমি দেখাবো না, কারণ এটা গাড়ি দেখানোর কিছু নাই।
দেখানোর কিছু নাই।
একটা ব্র্যান্ড নিউ গাড়ি যেমন থাকে এই গাড়িটা সেম ওই রকমই আছে। এবং আমার কথায় যদি আপনার মানে আসার পরে যদি আপনি দেখেন যে না কথার কাজে কোনো মিল নাই, তাহলে গাড়ি তো আপনি নিবেনই না, বরং আইসা আসা যাওয়ার ভাড়া নিয়ে দেন।
বলেন। এই যে আরেকটা জিনিস দেখাই, যেমন এই যে পাদানিটা, এটা কিন্তু উনি এক্সট্রা আঠারো হাজার টাকা দিয়ে লাগাইছে, ফুড স্টেপ লাগানো।
হুম, আঠারো হাজার টাকা দিয়ে আবার এই ফুড স্টেপ লাগাইছে। ওকে, স্বাধীন ভাই কি এখন ফুটবল খেলে? একজন কমেন্ট করছে, স্বাধীন ভাই দারুণ কমেন্ট করছে, আপনি কি এখন ফুটবল খেলেন?
না এখন নাই,
আচ্ছা, এখন ভাই আর ফুটবল খেলে না। সো ভাইয়া যে একজন ফুটবলার ছিলেন আপনি সেটা জানেন, এই জন্য আপনাকে thanks. Okay, soldier silver metallic colour, ভাইয়া আর কালারের নাম লিখেন না, কালার বলে দিছি, অনেক কঠিন নাম।
কঠিন না।
সো এদিকে দেখেন এই গাড়িটা হচ্ছে আপনার হুন্ডা CRV দুই হাজার একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন, মাত্র তিন হাজার আটশো কিলোমিটার চলছে। Sunroof, moonroof, seat power, seat memory সব আছে, সব।
সাইড ভিউ সব
এটা নেওয়া আর একটা ব্র্যান্ড নিউ গাড়ি নেওয়া একই কথা, এতটা ফ্রেশ গাড়ি। আর বাড়ায় কিছু বললাম না, বাকিটা আপনারা সরাসরি শোরুমে এসে দেখেন।
সরাসরি আইসা দেখবেন।
স্বাধীন ভাই গাড়িটার প্রাইস আমরা যেহেতু হিসাব বলে দিছি, এটা ব্র্যান্ড নিউ দাম হচ্ছে সত্তর লাখ, রেজিস্ট্রেশন করতে আরো দুই লাখ, বাহাত্তর লাখ।
বাহাত্তর লাখ অলমোস্ট,
সো দশ লক্ষ টাকা যদি আমি কমাই, এর দাম পড়ে বাষট্টি লাখ।
বাষট্টি লাখ। এটাও আস্কিং প্রাইস, এরপরে আমরা আসলে কিছুটা অনার করে দিব ইনশাআল্লাহ।
ওকে, তাহলে এটাও আস্কিং প্রাইস, আপনারা আসলে হাসান ব্লগসের ভিডিও রেফারেন্স দিলে দাম আরো কিছু কমবে। তবে এমন গাড়ি ভাগ্যে থাকলে একটা পাওয়া যায়, এরকম কিন্তু আপনার আপনি কয়জন পাইবেন যে বিদেশ যাইবো গাড়ি মাত্র আটত্রিশশো চালাইছে এখন গাড়ি বেচে দিবে, এমন আছে লোক নাই।
না না নাই নাই নাই,
সো এরকম লাকি চান্স পাওয়া যায় খুব কম। সো এই মানে সুযোগে কিন্তু এই সদ্ব্যবহারটা আপনাকে করতে হবে। গাড়ি ভাই দেখাইলাম না, গাড়ি আমার নিজের চোখে দেখছি, এত ফ্রেশ গাড়ি সেকেন্ড হ্যান্ড আমি খুব কম দেখছি, মাত্র আটত্রিশশো চলছে, রাইট।
এটা সেকেন্ড হ্যান্ড বললো সেকেন্ড হ্যান্ডকে অপমান করা হবে,
এবং এই গাড়িতে কোথাও একটা চুলের আঁচড় নাই, যে জায়গায় একটু দাগ আছে এই দাগটা আপনার রিমুভ করতে হবে, এরকম নাই, একদম নতুনের মতো গাড়ি, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
রিমুভ করতে হবে। বাইশের পনেরোশো সিসি Vezel R S pack
এবার আসেন একটা Honda Vezel R S model দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, এটা কিন্তু আর এস।
বাইশ, এটা অরিজিনাল আর
আচ্ছা, অরিজিনাল আর এস কিনা কালো আমরা বুঝাই দিছিলাম আগে যে লাল গাড়ি হইলে কালো বর্ডার থাকবে নিচে পুরাটা, এই যে, এবং এই যে এটা থাকবে কালো। এখন কালো গাড়ির মধ্যে তো সবই কালো, আমি বুঝবো কেমনে?
ফার্স্ট আপনি রিমের দিকে দেখাবেন, রিমটা থাকবে আর এস এর মধ্যে এরকম,
রিমটা দেখেন জি, এবং এই দিকে আসেন আর এস এর সিট হবে ভিন্ন।
ভিতরে ঢোকেন ভিন্ন, আনলক করেন আলম ভাই,
এই একটু আনলক করেন আলম ভাই, চাবি আলম ভাই, এদিক দেখেন আর এস এর আপনার এই যে সাইডে আপনার লেদার থাকবে, এই যে এই প্যাডটা থাকবে ফুল লেদার, এদিকে যা দেখতেছেন এটা লেদার, এবং এই যে এটা আপনার সুইট লেদার বা মকমল যাই বলি না কেন এগুলা থাকবে।
ফুল লেদার এবং কি মকমল থাকবে মাঝখানে, ভেলভেট থাকবে, সুইট লেদার,
দেখছেন এই যে এখানেও কিন্তু আপনার half leather, sweet leather, মকমলের।
half leather থাকবে।
এই গাড়িটাও অনেক ফ্রেশ, আপনারা আসেন।
আর ভিতরে থাকবে হলো ব্ল্যাক, সিলিংটা থাকবে ব্ল্যাক
হুম, সিলিং থাকবে ব্ল্যাক। সো এটা হচ্ছে অরিজিনাল আর এস, মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার বাইশ, সতেরো মডেল বাইশে রেজিস্ট্রেশন করা।
আর এস সতেরো বাইশে,
এটা হচ্ছে আর এস, আর এস এর ব্যাকলাইটটাও কিন্তু খুব সুন্দর। তো এই গাড়িটা যদি কেউ নিতে চান, এটাও প্রাইস কিন্তু অনেক কম, মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ।
অনেক কম, পঞ্চাশ হাজার টাকা।
আজকে যেই দুইটা গাড়ি দেখাইলাম দুই দামে এবং দুইটা গাড়ির যে কন্ডিশন, এটা আপনারা সরাসরি আসেন। আর যদি কেউ অ্যাডভান্স করে ফেলতে চান ফোনে করে ফেলতে পারবেন। আজকে গাড়ির যে কন্ডিশন, এই গাড়ি অ্যাডভান্স করে ফেললেও আপনি আইসা রিজেক্ট করতে পারবেন না।
ভাই ভাই আমার এখানে আমার এখানে গাড়ি নিয়ে কখনো রিজেক্ট হয় না, আমাকে ফুল পেমেন্ট দিয়ে মানুষ গাড়ি নিয়ে যায় না দেখা।
জি
আমি এখানে দুই বছর সার্ভিস চার্জ ফ্রি দেই। ম্যাক্সিমাম মানুষে আমার গাড়ি আমার এখান থেকে গাড়িটা বের করা খুবই ডিফিকাল্ট, কোনো মানুষ আমার এখান থেকে গাড়ি বের করে না, ডাইরেক্ট আমার কাছে অ্যাডভান্স দেয়, ফুল পেমেন্ট দেয়, তখন গিয়ে বের করে যে দেখে কোনো সমস্যা আছে কিনা।
আচ্ছা, ওকে ওকে thank you.
আমি ওইভাবে রেডি করে রাখি গাড়ি।
তাহলে আর এস ভেজেল সতেরো মডেল বাইশে রেজিস্ট্রেশন, দাম দিলাম তেইশ পঞ্চাশ।
বাইশের
হুন্ডা CRV দুই হাজার একুশের মডেল, দাম দিলাম অনলি বাষট্টি লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, সুযোগ আছে।
স্বাধীন অটো মিউজিয়ামের নাম্বার স্ক্রিনে আছে, আর ওনার ফোন নাম্বার ইয়া ঠিকানা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি দুই নাম্বার রোড, আঠাশ নাম্বার হাউস, সেতু ভবনের ঠিক পিছনে।
বনানী চেয়ারম্যান বাড়ি দুই নাম্বার রোড, সেতু ভবনের পিছনে।
ভালো থাকেন, ভালো গাড়ি কিনেন, টেনশন ফ্রি থাকেন। আর ভালো গাড়ি যদি আমার ভিডিওতে পান, একটু ভিডিওতে শেয়ার দিয়া কমেন্টসে জানাই দিন, আর আমার জন্য একটু দোয়া করেন।
অবশ্যই।
আল্লাহ হাফেজ, আসসালাম।